আপনি কি জানেন বিশ্বের সবচেয়ে ধনী দশজন ক্রিকেটারের নাম কি বা তারা কত কোটি টাকার মালিক? তো আজকে আমি আপনাদেরকে এই ভিডিওটিতে একদম স্পষ্ট করে জানিয়ে দেবো যে বিশ্বের সবচেয়ে ধনী দশজন ক্রিকেটার কারা বা তারা কত কোটি টাকার মালিক। তাই ভিডিওটি বিনা স্কিপ করে পুরো দেখবেন এবং চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। তো চলুন শুরু করি। তো আমি নাম্বার দশ থেকে বলা শুরু করছি। তো নাম্বার দশে রয়েছে যুবরাজ সিং। তো যুবরাজ সিংয়ের মোট সম্পত্তির পরিমাণ রয়েছে দুশো ছেষট্টি কোটি ইন্ডিয়ান রুপি। এবং তারপরে নাম্বার নয়ে রয়েছে প্যাট কামিন্স। তো অস্ট্রেলিয়ার প্যাট কামিন্সের মোট সম্পত্তির পরিমাণ রয়েছে তিনশো কুড়ি কোটি ইন্ডিয়ান রুপি। এবং তারপরে নাম্বার আটে রয়েছে বীরেন্দ্র সেহবাগ। তো বীরেন্দ্র সেহবাগের মোট সম্পত্তির পরিমাণ তিনশো বত্রিশ কোটি ইন্ডিয়ান রুপি। এবং তারপরে নাম্বার সাতে রয়েছে ক্রিস গেইল। তো ক্রিস গেইলের মোট সম্পত্তির পরিমাণ রয়েছে তিনশো পঁচাত্তর কোটি ইন্ডিয়ান রুপি। তারপরে নাম্বার ছয় রয়েছে শেন ওয়ার্ন। তো অস্ট্রেলিয়ার শেন ওয়ার্নের মোট সম্পত্তির পরিমাণ রয়েছে চারশো ন কোটি ইন্ডিয়ান রুপি। এবং নাম্বার পাঁচে রয়েছে রিকি পন্টিং। তো অস্ট্রেলিয়ার রিকি পন্টিংয়ের মোট সম্পত্তির পরিমাণ রয়েছে চারশো আশি কোটি ইন্ডিয়ান রুপি। এবং নাম্বার চারে রয়েছে আপনাদের সকলের প্রিয় দাদা সৌরভ গাঙ্গুলি। তো সৌরভ গাঙ্গুলির মোট সম্পত্তির পরিমাণ রয়েছে ছশো চৌত্রিশ কোটি ইন্ডিয়ান রুপি। এবং নাম্বার তিনে রয়েছে Virat Kohli. তো Virat Kohli র মোট সম্পত্তির পরিমাণ এক হাজার কুড়ি কোটি ইন্ডিয়ান রুপি। এবং নাম্বার দুয়ে রয়েছে মহেন্দ্র সিং ধোনি। তো মহেন্দ্র সিং ধোনির মোট সম্পত্তির পরিমাণ এক হাজার চল্লিশ কোটি ইন্ডিয়ান রুপি। এবং সর্বশেষ নাম্বার একে রয়েছে সচিন টেন্ডুলকার। তো সচিন টেন্ডুলকারের মোট সম্পত্তির পরিমাণ বারোশো পঞ্চাশ কোটি ইন্ডিয়ান রুপি। তো এই ছিল টপ টেন সবচেয়ে ধনী ক্রিকেটারের তালিকা। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।